আমি জানি আপনারা অনেকেই আমাকে ঘৃণা করবেন এই গল্পটা শুনে, কিন্তু আমি চাই না কেউ আমার মতো ভুল পথে হাঁটুক। আমি আমার জীবনের গল্প বলবো, যাতে এমন ভুল আর কেউ না করে। আচ্ছা, শুরু থেকে বলি। আমি দরিদ্র পরিবারে জন্মেছিলাম। বাবা ছিল না। মা আমাকে অন্যের বাড়ি কাজ করে অনেক কষ্ট করে বড় করেছেন। সমাজে কেউ পাশে দাঁড়ায়নি। কাজ খুঁজেছি, সাহায্য চেয়েছি, কিন্তু কেউ সাহায্য করেনি। এক সময় ভুল পথে পা বাড়ালাম। হ্যাঁ, আমি পতিতার জীবনে ঢুকে পড়েছিলাম। এখন বলি কিভাবে আমি পতিতা হলাম। আমার নাম রিমি। এখানে আমি ছদ্মনাম ব্যবহার করছি, কারণ আমি চাই না আমার নাম কেউ জানুক। আমি শুধু চাই আমার গল্পটা শুনে কেউ যেন আমার মতো ভুল পথে না যায়। আমি এক ছোট গ্রামে জন্মেছিলাম। আমাদের সংসার খুব গরিব ছিল। বাবা মারা যান যখন আমি মাত্র 7 বছরের। মা অন্যের বাসায় কাজ করতেন। আমাদের দুই বেলা খাওয়াতে কষ্ট হতো। আমি স্কুলে ভালো পড়তাম, কিন্তু টাকার জন্য পড়াশোনা থেমে গেল। কিশোরী বয়সে আমি বুঝে গিয়েছিলাম, গরিবের কষ্ট কেউ দেখে না, সবাই শুধু নিজের স্বার্থ দেখে। তখনই আমার জীবনের সবচেয়ে বড় ভুলটি ঘটল। আমাদের এক আত্মীয় শহরে গিয়ে বলল, চলো শহরে চাকরি করো, অনেক টাকা পাবে, জীবন বদলে যাবে। আমি মায়ের মুখের দিকে তাকালাম। মা কেঁদে বললেন, যা মা, হয়তো ভালো হবে।
শহরে গিয়ে আমি প্রথমে হোস্টেলে ছিলাম। কাজের খোঁজে ঘুরেছি, কিন্তু কোথাও চাকরি পাইনি। তখন এক মহিলা এসে বলল, তুমি চাইলে খুব সহজে অনেক টাকা আয় করতে পারবে। আমি না বলেছিলাম, কিন্তু কয়েকদিন পরে খাবার কেনার টাকা পর্যন্ত ছিল না। এক রাতে আমাকে জোর করে এক হোটেলে নিয়ে যাওয়া হলো। সেদিন আমার সব শেষ হয়ে গেল। সেই রাতের পর আমি আর আগের রিমি ছিলাম না। পতিতাবৃত্তির জগৎটা বাইরে থেকে যত চকচকে, ভেতরে ততটাই নোংরা। প্রথম প্রথম আমি কাঁদতাম, পালাতে চাইতাম, কিন্তু ভয়, হুমকি, অপমান আমাকে ভেঙে ফেলেছিল। টাকা হাতে আসতো, কিন্তু আমার মন প্রতি রাতে ভেঙে যেত। আয়নায় নিজের দিকে তাকালে নিজেকে চিনতে পারতাম না। আমি প্রায়ই রাতে কাঁদতাম, ফিসফিস করে বলতাম, হে আল্লাহ, আমি কি কখনো আপনার ক্ষমা পাব? একদিন একজন বয়স্ক গ্রাহক এলেন। তিনি অন্যদের মতো ছিলেন না। তিনি শুধু বললেন, বোন, তুমি জানো আল্লাহর রহমত অসীম।
তুমি চাইলে আজই সব ছেড়ে দিতে পারো। এই কথাটা আমার হৃদয়ে আগুন ধরিয়ে দিল। সেদিন রাতে আমি আয়নার সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বললাম, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি আর পাপ করতে চাই না, আমাকে বাঁচান, আমাকে নতুন জীবন দিন।
তওবা করার পর জীবন সহজ ছিল না। পুরনো পরিচিতরা আমাকে নিয়ে হাসত, তুমি তো সেই আগের মানুষ। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি নামাজের শক্তি পেয়েছি, কোরআনে শান্তি পেয়েছি। ধীরে ধীরে আল্লাহ আমার জীবন বদলে দিলেন। তিনি আমাকে সম্মান, শান্তি ও নতুন পরিচয় দিলেন। আমি একটি হাদিস শুনেছিলাম যা আমার জীবন পাল্টে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক পতিতা নারী একবার তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ালো। আল্লাহ তার এই দয়া গ্রহণ করলেন এবং তার সব গুনাহ ক্ষমা করলেন। এই হাদিস শুনে বুঝলাম আল্লাহর রহমত সীমাহীন। আজ আমি সম্পূর্ণ ভিন্ন মানুষ। আমি দরিদ্রদের সাহায্য করি, শিশুদের কোরআন শেখাই। যেই আমি একসময় মানুষকে ভুল পথে টেনে নিয়ে যেতাম, আজ আমি মানুষকে আল্লাহর পথে ডাকছি। আমি প্রমাণ করতে চাই, অতীত যত অন্ধকারই হোক, আল্লাহর আলো এক মুহূর্তে সব দূর করতে পারে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার 53। প্রিয় বোনেরা ও ভাইয়েরা, আমার জীবন তার প্রমাণ। আপনি যদি অতীতে গুনাহে ডুবে থাকেন, হতাশ হবেন না। আজই তওবা করুন, আল্লাহ আপনাকে নতুন জীবন দেবেন। আমার গল্প শুনে যদি একজনেরও হেদায়েত হয়, তবেই আমার জীবনের কষ্ট সার্থক। ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ আশা পায়।
প্রিয় দর্শক শ্রোতা, রিমির গল্প শুধু একটি মেয়ের কষ্টের গল্প নয়, এটি আল্লাহর অসীম রহমত ও ক্ষমার জীবন্ত প্রমাণ। গরিবের কষ্ট কেউ দেখে না, কিন্তু আল্লাহ সব দেখেন। পাপ যত বড়ই হোক, আন্তরিক তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। মানুষ যত বিচার করুক, আল্লাহর কাছে ফিরে আসলেই নতুন জীবন শুরু হয়। পাপের অন্ধকারে থেকেও যদি কেউ আল্লাহকে ডাকে, আল্লাহ তার জন্য হেদায়েতের দরজা খুলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আজই তওবা করুন। আপনার অতীত যত অন্ধকারই হোক, আল্লাহর দরজা আপনার জন্য সব সময় খোলা। হতাশ হবেন না, কারণ আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান। দেখা হবে নতুন গল্প ও নতুন অনুপ্রেরণায়। আল্লাহ হাফেজ।